সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে সোমবার, আর আজকে কিন্তু মনের সকালে পড়া নেই, মানে পড়া থাকে আজকে, কিন্তু আজকে স্যার কিন্তু ওদের বিশেষ কারণবশত একটু ছুটি দিয়েছে, না হলে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে হয় মোটামুটি ওই চারটে সাড়ে চারটে নাগাদ। উঠে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে একদম ছটা কুড়ি ট্রেন ধরে বেরিয়ে পড়তে হয় মেয়েটাকে নিয়ে। তো যাই হোক, আজকে সেই জিনিসটা নেই। গতকাল রাতেই কিন্তু মার কাছ থেকে বাড়ি ফিরেছি, তাই বাড়ি ঘরের অবস্থা খুব একটা ঠিকঠাক নেই, মানে সবই আর কি অগোছালো হয়ে আছে। একটা দিনের জন্য মোটে গেছি, তার মধ্যেই কিন্তু ঘরদোর একদম দেখছি এদিক থেকে ওদিক হয়ে গেছে জিনিসপত্র। যাই হোক, আবার তাকে গুছিয়ে ঠিকঠাক জায়গায় রাখতে হবে। আর দেখেছো বাইরে কতটা পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে পড়া থাকলেও কিন্তু মেয়েটাকে নিয়ে যাওয়া একটু সমস্যা হয়েই যেত। এখন ধরো ঘড়ির কাঁটায় বাজে ওই পৌনে সাতটা মতো, কিন্তু এখন দেখেছো বৃষ্টি কতটা পড়ছে। আর এখন যে আমি ভিডিওতে ভয়েস ওভার করছি, এখনো কিন্তু বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। তোমরা যদি খেয়াল করো হয়তো ভিডিওর মানে আর কি সাউন্ডের মধ্যেও তোমরা হয়তো শুনতে পারবে, বাইরে একদম আকাশ ডাকছে, মাঝে মধ্যে আর বিদ্যুৎও চমকাচ্ছে, আর বৃষ্টিও বেশ ভালোভাবে পড়ছে। তোমরা দেখলেই তো ঘরের যখন কাজ করছিলাম, মানে ঘরটার কাজ করছিলাম যখন, তখন কিন্তু আমি মোটামুটি জানলাটা খুলিনি খুলিনি এই কারণে মাঝে মাঝে কিন্তু আবার হাওয়াও দিচ্ছে আর বৃষ্টির ঝাপটাটা দেখছি এইদিকে। তো জানলা খুললে কি হচ্ছে, ঘরের মধ্যে মাঝে মধ্যে হাওয়াটা যখন এইদিকে দিচ্ছে না, জলটা এদিকে চলে আসছে। তাই সকালে ওঠার পর জানলাগুলো খুলেও আবার দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন দেখো আবার দেখছি বৃষ্টিটা একটু কমে গেছে। মানে নিচের ঘরগুলোর বিছানাগুলো তুলে নেওয়ার পর চলে গিয়েছিলাম ওপরে। ওপরটা বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, কারণ ভিজে জামা কাপড় সব দেখছি এদিক ওদিক ছিল, সেগুলোকে সবটা আবার ভালোভাবে মেলে দিলাম। আর তারপরে কিন্তু ওপরের ঘরটরগুলো ঝাঁট দিয়ে, সিঁড়ি টিড়ি ঝাঁট দিয়ে, এই দিকের অনেকটা জায়গা আছে যেগুলো তোমাদের সাথে এখনো শেয়ার করা হয়নি, সেই সমস্ত কিছু ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে তারপর কিন্তু নিচে চলে আসলাম। নিচে এসে দেখছি বৃষ্টিটা একটু ধরেছে। আর কি বলতো, আমার না সবসময়ের জন্য জানলা বন্ধ করে থাকতে একদম ইচ্ছা করে না, ঘর যেন একদম ভদ্দ ভদ্দ লাগে। আমি প্রত্যেকটা ভিডিও তোমাদের বলি, সবসময় ঘুম থেকে ওঠার পর আমি আগে ঘরের সমস্ত জানলা খুলে দেওয়ার চেষ্টা করি, যাতে বাইরের থেকে একটা সুন্দর হাওয়া ঘরের মধ্যে প্রবেশ করে।
এদিকে দেখো ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়ে কিন্তু মোছামুছিও করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, কারণ আজকের বার সোমবার, আজকে তো মেয়ের প্র্যাকটিক্যাল আছে, আজকে মেয়েকে স্কুল যেতেই হবে। আর আমি খেয়াল করে দেখেছি এই বৃহস্পতিবার আর সোমবার দুদিনই মেয়ের প্র্যাকটিক্যাল থাকেই, দুদিন কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে এখন বৃষ্টি হচ্ছে। এমনি দিনগুলোয় মাঝে মধ্যে স্কুল যায়, আবার মাঝে মধ্যে তো যায় না, তো তখন কিন্তু দেখবো বৃষ্টি নেই। এই দুদিন কিন্তু ওকে যেতেই হবে, বৃষ্টি ঝড় জল যাই হোক না কেন। তো এই কদিন দেখবো না, এই দুটো দিনের মধ্যে একটা দিন হলেও বৃষ্টি হচ্ছে। যাই হোক, কিছু করার নেই, স্কুল যখন যেতে হবে তখন তার প্রস্তুতিও নিতে হবে। সেই কারণে তো দেখলেই আগে একদম ভাতটা বসিয়ে দিলাম, আর তারপর এখন আলু কেটে নিচ্ছি, কারণ মেয়ে আজকে আর টিফিন একটু চাউমিন নিয়ে যাবে, তো সেই কারণে শুধু ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু এইটা দিয়ে করে দিচ্ছি। খালি বলছে এই সবজি দেবে না, ওই সবজি দেবে না, মোটে সবজি খেতে চাইছে না, খালি ঢেঁড়স ছাড়া আর কোনো সবজিই ও খেতে চায় না। যাই হোক, এখন ওর বাপি তো বাড়ি নেই, সেই কারণে এইসব আবদারগুলো করছে। আমার বাপি যখন বাড়ি থাকে তখন কিন্তু যে সবজি দিয়েই করে দিই না কেন চুপচাপ লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নেয়, কোনো কিন্তু বলে না যে এটা খাবো না ওটা খাবো না। তোর বাপি বাড়ি নেই বলে এইসব আবদারগুলো করছে। তো এদিকে দেখো আলু কেটে নিয়েছি আর একটু কেটে নিচ্ছি পেঁয়াজ। আর সত্যি বলছি ছুরি দিয়ে কাটা অভ্যাস নেই তো, তো অভ্যাস করতে চাইছি, সেই কারণে না একটু দেরি হচ্ছে কাটতে, কিন্তু যাই হোক মানে আস্তে আস্তে কাটতে কাটতে হাতটা আবার মানে ঠিক হয়ে যাবে জানো তো। তো সেই কারণেই চেষ্টা করছি। আর ছুরি দিয়ে কাটলে কিন্তু মানে আমারই সুবিধা, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আনাজপত্রগুলো ঝটপট কেটে নিতে পারবো, তারপরে গ্যাসের পাশে স্ল্যাবটায় রেখেও কেটে নিতে পারবো, তারপরে এখন যেমন টেবিলের মধ্যে কাটছি কেটে নিতে পারবো, আর ঝট করে আমি রান্নার দিকটায় গিয়ে একটু আর কি কাজও করে নিতে পারবো। আর নিচে চোদ্দবার বসা ওঠা এটা করতেও কিন্তু মাঝে মধ্যে সমস্যা হয়, আর কি বলবো এটা একটু সমস্যাই হয়ে যায় আর কি নিচে বসে বটিতে কাটলে। যাই হোক, এদিকে দেখলে ক্যাপসিকাম কেটে নিয়েছি, এখন একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, বেশি দিলাম না যদি ওর ঝালটা লাগে সেই কারণে। আর এখন দেখো ভাতটাও রেডি হয়ে গিয়েছিল, মেয়েকে ভাতটা বেড়ে দিলাম, কারণ মেয়ে কিন্তু দুধ দিয়ে ভাত খেয়ে যাবে, তাই ভাতটা একটু ঠান্ডা করতে দিলাম, কারণ তখন আবার দেখবো তাড়াতাড়ি করে দুধটাও গরম, মানে দুধটাও গরম করে দেবো, দুধটাও গরম থাকে, এদিকে ভাতটাও গরম, মানে দুটো মিলিয়ে একদম আমি নিজেই মাখতে পারি না, ভাতটা যোগে খাবো তো ভালোভাবে মাখতেই পারি না গরমের জন্য। ফ্যান তো অন করি কিন্তু সেই মুহূর্তে কিন্তু প্রচণ্ড গরম থাকে তাড়াতাড়িতে। তো এদিকে ভাতটা করে দেখলেই তো ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম, তারপর চাউমিনটাও করে নিয়েছিলাম, মেয়েকে টিফিন দিয়ে দিয়েছি, মেয়ে যথারীতি খেয়ে স্কুলও বেরিয়ে গেছে। আর একটু চাউমিন কিন্তু আমার জন্য রেখে দিয়েছিলাম, এটাই আমি আর কি টিফিনে খেয়ে নিয়েছি। তো যাই হোক, টিফিন টিফিন খেয়ে নেওয়ার পর আবার কিন্তু দুপুরের রান্নার প্রস্তুতি করতে হবে। আর তো আজকে করে নেবো সয়াবিন আলুর তরকারি, সেই কারণে সয়াবিনটাকে কিন্তু আমি জলে সিদ্ধ করতে দিয়েছি একটু নুন দিয়ে। তো নুন দিয়ে সিদ্ধ করে নেওয়ার পর এবার কিন্তু বসিয়ে দেবো সয়াবিন আলুর তরকারি। তো এখনো পর্যন্ত আমার ভিডিওটি তোমরা যারা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে একটা লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব প্লিজ করে আমার পাশে থেকো, কারণ আমি সাবস্ক্রাইবারের দিক থেকে এখনও কিন্তু অনেকটা পরিমাণে পিছিয়ে আছি। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।
আর তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার ফ্যামিলি বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করতে পারো। আর এদিকে দেখো সয়াবিন আলুর তরকারিটা কিন্তু বসিয়েও দিয়েছি। প্রথমে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিলাম। তারপর কিন্তু এর মধ্যে যে মশলাটা দিলাম সেটা হচ্ছে আদা, রসুন, টমেটো আর পেঁয়াজ, জানো তো। তো সেই কারণে মশলাটা অতটা পরিমাণে লাগলো, একটু পেঁয়াজও ছিল, একটু বলতে মোটামুটি ছোট পেঁয়াজটা, একটা ছোটই পেঁয়াজ ছিল। আমি যে মনের বাপিকে বলবো, আমি তো গতকাল বাড়ি ছিলাম না, আর আজকে সকাল সকাল মনের বাপি বেরিয়েও গেছে। যদিও পাড়ায় ভ্যানে করে বাজার এসেছিল, কিন্তু বিশ্বাস করো সেই মুহূর্তে একদমই খেয়াল ছিল না যে আমার ঘরে মাত্র দুটো ছোট ছোট পেঁয়াজ পড়ে আছে। তো যাই হোক, ওই দুটো পেঁয়াজ দিয়েই কাজ চালালাম। হাফ হাফ করে তো ওই চাউমিনের মধ্যে দিয়েছিলাম, তারপরে গাজর পেঁয়াজ কেটে একটু তার মধ্যেও দিয়ে দিয়েছিলাম ওপর দিয়ে। তো তারপরে একটা ছোটো মতো পেঁয়াজ ছিল, সেই কারণে না একটু পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিলে না জিনিসটা পরিমাণে অনেকটা হয়ে যায়, মানে তুমি হাফ হাফ করে তুমি দিতে পারবে আদা রসুনের সাথে পেস্ট করে। সেই কারণে একটু ওই সয়াবিন আলুর তরকারিতে দিয়েছি, আর একটু মাছের ঝাল করব তার জন্য তুলে রেখেছি। তো তোমরা তো দেখলেই মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম, মানে আদা রসুন টমেটো আর ওই পেঁয়াজ সবটা দিয়ে ভালো করে কষিয়ে লঙ্কা হলুদ নুন দিয়ে, আর তারপরে জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। আলু নরম হয়ে গেলে বা গলে গেলে ওর মধ্যে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এতে না ঘিও দেওয়া যায়, তবে এখন মনের বাপি যেহেতু খেতে চায় না, আর আমি দিইও না কোনো রান্নায় তেমনভাবে ঘি। আর এদিকে দেখো মাছ কটা ভেজে নিচ্ছি। আসলে কি বলতো, মানে মাছ তো শেষের দিকে ওই পেটিগুলো পড়েছিল, আর একটা ওই দাগার মাছ ছিল, তো সেটাই আর কি করে নিচ্ছি। মন কিন্তু স্কুল যাওয়ার সময় দুধ ভাত ছাড়া একদমই কিছু আর খেয়ে যেতে চায় না, আর বাড়ি আসার পরও কিন্তু ভাত খেতে চায় না জানো তো। এসে ওই ফল টল যদি কিছু থাকে তখন সেটা খায়, খুব গরম হলে এক গ্লাস শরবত খায়, এইগুলোই খায় আর কি বাড়ি এসে। বাড়ি এসেও ভাত খেতে চায় না, আর তরকারি পাতি দিয়ে ভাত তো খেয়ে স্কুল যেতেই চায় না। যাই হোক দেখো এদিকে আর কি মশলাটা কষিয়ে নিচ্ছি, মাছের ঝাল করব বলে একটু। তো ওই মাছ ভাজা তেলের মধ্যেই আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, লঙ্কা হলুদ দিয়ে বসিয়ে দিয়েছিলাম মাছের ঝাল। আর এখন কিন্তু মাছের ঝালটাও কমপ্লিট হয়ে গেছে, আর নামিয়ে নিচ্ছি। আর দেখো দুপুরের লাঞ্চের রান্না বান্না কিন্তু এখন একদম কমপ্লিট। এবার কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নেব, যেমন গ্যাসটা, চিমনিটা, আশপাশগুলো সমস্তটাই কিন্তু বেশ ভালো করে পরিষ্কার করে নেব। কি বলতো, হাতে সময় নিয়ে যদি তুমি রান্নাঘরটা এইভাবে একটু পরিষ্কার করে নিতে পারো প্রত্যেক দিন, তাহলে কিন্তু সব সময়ের জন্য তোমার রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর নিট অ্যান্ড ক্লিন থাকবে। পরিষ্কার করতে এমন কিছু সময় লাগে না, হয়তো দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আর এই সময়টুকু যদি আমরা প্রত্যেক দিন আমাদের রান্নাঘরের জন্য রাখি, তাহলে কিন্তু একটা সময় এসে আমাদের অনেকটা পরিমাণ কষ্ট করতে হয় না। মানে ধরো এটাকেই যদি আমি জমিয়ে জমিয়ে রেখে দিই, মানে চিমনিটা যদি আমি এক মাস পর পরিষ্কার করি কি এক সপ্তাহ পর পরিষ্কার করি, তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে একদিনই, মানে যেদিন আমি পরিষ্কার করব সেদিন কিন্তু প্রচণ্ড পরিমাণে খাটনি হয়ে যায়। এই ব্যাপারটা কিন্তু আমি বুঝি, জানো তো। তোমাদের অনেক আগের ভিডিও আমি বারবার বলেছিলাম যে আমি কিন্তু আগে চিমনি পরিষ্কার করতাম, মানে ওই একটা সপ্তাহ, মানে প্রত্যেক ওই শনিবার নয় রবিবার। তো সেক্ষেত্রে দেখতাম ওই শনি রবিবার কিন্তু মোটামুটি আমার অনেকটা সময় চলে যেত ওই চিমনি পরিষ্কার করতে করতে, কারণ একটা সপ্তাহের যত তেল চিটে মানে মানে হয়ে থাকে, তেলের তো ওখানে তেলটা উড়ে তো যায়, তো সেই যত তেল জমা হয়ে থাকে একটা সপ্তাহে, তো সেই ক্ষেত্রে দেখতাম যে মানে অনেকটা সময় চলে যেত আমার ওই চিমনি পরিষ্কার করতে করতে। সেই থেকে কিন্তু এখন আমি রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর ভালোভাবে মুছে পরিষ্কার করে রাখি, হয়তো দু চার মিনিট একটু বেশি সময় যায়। তো এক্ষেত্রে কি হয়, আমার ওই একদিনের যে এতটা সময় চলে যায় সেটার থেকে কিন্তু আমি মুক্তি পাই। আর মানে আমার চিমনিটা কিন্তু সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এদিকে দেখো আমার কড়াটাও মাজা হয়ে গিয়েছিল। আর এই কড়াটা কিন্তু রান্নার পরে আমার একটা চিন্তা থাকে, তোমাদের বারবারই বলি আমি যে রান্না করার পর কিন্তু কড়া মাজাটা এটা একটা আমার মাথার উপরে চাপ থাকে, যতক্ষণ না কড়াটা মাজা না হচ্ছে ততক্ষণ কিন্তু ওইটা চিন্তায় থাকে যে কড়াটা মাজতে হবে মাজতে হবে, মাজা হয়ে যাওয়ার পর যেন মনে হয় একটু চাপ মুক্ত হলাম। কারণ আমার কি বলতো, কড়া একদম অপরিষ্কার থাকুক সেটাও পছন্দ হয় না, কড়া ভালো করে না মাজতে পারলে আমার একটা নিজেরই বিরক্তি ভাব লাগে। তো সেই কারণে না, আর কড়া পুড়ে গেলে কিন্তু মাজতে অসুবিধাও হয়, মানে খুবই অসুবিধা হয়, তো অনেকটা সময়ও চলে যায়। তো সেই জন্য না আমার কড়া মাজাটা একটা চাপের মনে হয়। যাই হোক, কড়া টড়া মাজা হয়ে গেছে, এখন আমি পুরোপুরি চাপ মুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর এই বেসিনটা বেশ ভালো করে পরিষ্কার করে নিই। এই যে প্লাস্টিকের কন্টেনারটা দেখছো, এর মধ্যে কিন্তু আমি রান্না করতে করতে মোটামুটি ওই ছোটো ছোটো প্লাস্টিক বলো, তারপরে এটা সেটা বলো, ওইখানে থাকলে ওটা আর কি ছোটো একটা ডাস্টবিন মতো, ওর মধ্যে রেখে দিই, তারপর পরে সুযোগ হলে বাইরে নিয়ে গিয়ে ফেলে দিই। তো এদিকে বেসিনটা ভালো করে আর কি ওই বাসন মাজারই আর কি সাবান দিয়ে ভালো করে রগড়ে পরিষ্কার করে দিলাম, কারণ বেসিনের মধ্যে সকাল থেকে নিয়ে প্রচণ্ড পরিমাণে ধকল যায়। তাও কিন্তু মাছ টাছ ধোয়ার পর আমি একবার করে ওই হাতের মধ্যে সাবান নিয়ে ভালো করে ধুয়ে নিই, নাহলে না প্রচণ্ড পরিমাণে আষ্টে গন্ধ লাগে আমার। আর এমনিতেও রান্নাঘরের মধ্যে চব্বিশ ঘন্টা আষ্টে গন্ধ, তেল চিটে গন্ধ, এইসব কিন্তু মানে থাকাটা উচিত নয়, এতে কিন্তু গৃহস্থের অকল্যাণ হয়। যাই হোক, এদিকে দেখো স্নান টান সেরে নিয়েছিলাম, ছোট্ট স্কিন কেয়ার যেটা থাকে সেটাও কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখো চলে এসেছি পুজোটা সেরে নিতে। দুপুরের পুজো কমপ্লিট করে নেওয়ার পর চলে গিয়েছিলাম নিচে, আর আমার জন্য দেখো বেড়ে নিয়েছি ভাত। কি বলতো, একা একা না ভাত খেতে ভালো লাগে না, একা একা ভাত কেন কোনো কিছুই ভালো লাগে না খেতে। আর এদিকে কিন্তু মনের বাপিরও খাওয়া হয়ে গিয়েছিল অনেকক্ষণ আগে, ও কিন্তু খেয়ে নিয়ে রেস্ট করছে। আর আমি দেখো এখন দুপুরের লাঞ্চটা সেরে নিতে বসে গেছি। তো কিছু করার নেই, মেয়েটাও এখন স্কুলে আছে, আর মনের বাপিকেও খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাপি আর মেয়ে, মানে মন আর মনের বাপি দুজনে মিলে বেরিয়ে পড়ছে। মেয়ের কিন্তু সন্ধে ছটা থেকে পড়া ছিল, তাই সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়ে পড়েছে ওরা দুজনে। আর ওর বাপি কিন্তু এখন বিকালের দিকে পড়তে নিয়ে যাচ্ছে। যাই হোক, আজকে বিকালের দিকে ওর বাপি বাড়ি আছে, সেই কারণে নিয়ে গেল। আমার একটু মানে রেস্ট হলো, নাহলে কিন্তু বিকালের পড়াটাও মাঝে মধ্যে সামলে দিতে হয়। কিছু করার নেই, যখন বাড়ি থাকে তখন তো করে দেয়, না থাকলে তো আমাকেই করতে হবে। আর সত্যি বলছি, দিনকালের অবস্থা যা খারাপ, আমার কিন্তু মেয়েটাকে একা একা ছাড়তে একদমই ভরসা হয় না। আমার মেয়ে কিন্তু বলে ছেড়ে দাও, আমি একা একা করে নিতে পারবো বা চলে যেতে পারবো, আমি নিজেই ভরসা করে ওকে ছাড়তে পারি না। আমার জানি না কেন মনটা ওদিকেই পড়ে থাকে। ক্লাস ইলেভেন তো হয়েই গেল, মাঝে মধ্যে আবার ছাড়তেও হবে, সেটা কিন্তু আমি আমার নিজের মনকেই বোঝাই যে আস্তে আস্তে কিন্তু ওকে আবার ছাড়তে হবে।
তো যাই হোক, কাছে পিঠের পড়াগুলো কিন্তু ও একাই যায়, একাই চলে আসে, এটুকু একটু ছেড়ে দিই ওকে। আর দূরেরগুলো মোটামুটি বেশ অনেকটা দূরে যেগুলো, সেগুলো কিন্তু আমি আর ওর বাপি নিয়ে যাই, নিয়ে আসা করি। আর এদিকে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম ওই ছটা ছাব্বিশে আমাদের কিন্তু এখন প্রেয়ার টাইম। তার আগে কিন্তু আমি ঠাকুরকে সন্ধে দেখিয়ে নিলাম, ধূপ দেখিয়ে নিলাম, আর এখন কিন্তু শঙ্খ বাজিয়ে নিচ্ছি। আর ছটা ছাব্বিশ একদম ঘড়ি ধরে কিন্তু প্রার্থনায় বসে পড়বো। জুন জুলাই মাসে কিন্তু একদম একই টাইম থাকে, এই টাইমের কিন্তু পরিবর্তন হয় না। এবার থেকে কিন্তু প্রত্যেক মাসে মাসে টাইম চেঞ্জ হয়ে যায়। আর জুন জুলাই মাসে একদম একই টাইম থাকে, জুনেও ছটা ছাব্বিশ, জুলাইতেও ছটা ছাব্বিশ। তোমরা যারা সৎসঙ্গী আছো তারা কিন্তু এই ব্যাপারটা নিশ্চয়ই জেনে থাকবে। যাই হোক, তো এদিকে দেখো ঠাকুরের প্রার্থনা করব, তাই ধূপদীপ শঙ্খ বাজিয়ে প্রার্থনার প্রস্তুতিও করে নিচ্ছি। আর তোমাদের সাথে তো শেয়ার করা হয় না কোনোদিনও আমাদের প্রার্থনা, আসলে কি বলতো ওইভাবে তো শেয়ার করা যায় না। আর আমরা সকলে মিলে যখন প্রার্থনায় বসি তখন ওইভাবে কিন্তু ক্যামেরাটাও অন করে রাখা যায় না। তাই আজকে ভাবলাম যখন বাড়ি আছি তখন তোমাদের সাথে না হয় একটু শেয়ার করি আমাদের প্রার্থনা। তো সেই জন্যই দেখো এখন ছটা ছাব্বিশ একদম ঘড়ির কাঁটায় কাঁটায় আর শঙ্খধ্বনি দিয়ে দিয়েছি। তারপর কিন্তু এখন বসে পড়েছি আমাদের দয়ালের প্রার্থনা, সান্ধ্যকালীন বিনতি প্রার্থনা করে নিতে। আর এটা সান্ধ্যকালীন বলছি এই কারণে সকালেও কিন্তু আমাদের দয়ালের প্রার্থনা থাকে, তারও কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে, তো সেই সময় ধরে কিন্তু সকালের প্রার্থনাটাও করে নিতে হয়। সময়ের মধ্যে নিজেকে বেঁধে ফেলা হচ্ছে সব থেকে বড় কাজ। আর এই কাজটি যদি আমরা প্রত্যেকে করে নিতে পারি তাহলে কিন্তু টাইম ম্যানেজের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হয়। সব কাজ দেখবে সঠিক সময় এবং সময়ের আগেই শেষ হয়ে যায়। তো সেই কারণে চেষ্টা করি একটু সময় মেনটেন করে সমস্ত কিছু করার। আর যেহেতু আমাদের রুটিনেই আছে একদম সময় ধরে ধরে ঘড়ির কাঁটা ধরে ধরে ঠাকুরের প্রার্থনা, ঠাকুরের সেবা, তো সেক্ষেত্রে না আমার একটু সুবিধাই হয়। যেহেতু এই নিয়মগুলো আমি মানতে চাই, মানতে যাই, তো সেই ক্ষেত্রে কিন্তু সময়টা আমাকে আমার আর কি ঠিকঠাক মতো আমি কাজে লাগাতে পারি। সব থেকে বড় বেনিফিট হচ্ছে এটা। যাই হোক, প্রার্থনা শেষে নিচে চলে এসেছিলাম, করে নিয়েছিলাম গরম গরম চা। আর এই চা খেয়ে কিন্তু আবার বিকালের জন্য এনার্জি ডাবল করে নিয়েছি, মানে তারপরেও কিন্তু আমাকে এখন লড়তে হবে মোটামুটি রাত্রি এগারোটা পর্যন্ত। তো এই রাতের রান্না বান্না, তারপর আজকে যেহেতু বাড়ি আছি, তো বাড়ি থাকলে দেখবে প্রচুর কাজ তখন চোখে পড়ে, এই কাজটা ওই কাজটা। আসলে বাড়ি না থাকলে তো কিছুই করা হয় না। সন্ধ্যার টাইমে কিন্তু অনেক কাজ থাকে যেগুলো বাড়ি ফিরে আর করতে ইচ্ছা করে না। বিশ্বাস করো, রাত্রির নটা সাড়ে নটা, কোনো কোনো দিন দশটা বেজে যায় বাড়ি ফিরতে ফিরতে। তখন কিন্তু মনে হয় রান্না করব না ঘরের কাজ করব। বাইরে থেকে আসার পর তখন কিন্তু আর ইচ্ছাই করে না কোনো কাজ করতে। যাই হোক, আজকে বাড়ি আছি, অনেক কাজ করেছি, মন বাড়ি ফিরে গেছে, মনের জন্য মুড়ি মাখিয়ে দিচ্ছি।
মন আর কি মুড়ি টুড়ি একটু খেয়ে নিয়েছে, মনের বাপিকেও ছানা দিয়ে দিয়েছিলাম। তারপর বেশ কিছুক্ষণ সময় চলে গেছে। এখন তোমাদের সাথে দেখা হচ্ছে রাতের ডিনারের টেবিলে। এখন বাজে ঘড়ির কাঁটায় রাত্রির দশটা। তো এই দশটার সময় মনের বাপিকে খেতে দিয়ে দিয়েছি, অনেকটা ভরে উঠেছে, ও একটু রেস্ট নেবে, ঘুমাবে, তো সেই কারণে মনের বাপিকে আগে দিয়ে দিয়েছি। আমরা কিন্তু একটু পরে খাবো, কারণ মন কিন্তু আবার পড়তে বসেছে। যাই হোক, চলো আমরা ডিনার করতে থাকি আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।